হবে কবি গান, কবি গান
আর কবি গান কবি গান
আমার উঠবে মধুরে মধুর তান।
অতান কবি গান কবি গান ওরে উঠবে মধুর মধুর টান কবি গান কবি গান।
এবার হবে কবি গান, তাই তো বাবা? কবি গান গাইতে গেলে বিষয়ের দরকার হয়, বিষয় ছাড়া কবি হয় না। তাই বললেন কি গো, বিষয় ছাড়া হয় না কবি, জানেন জ্ঞানী জনে।
মরি ও বিষয় ছাড়া হয় না কবি, জানেন জ্ঞানী জানে।
বিষয় ছাড়া হয় না কবি, জানেন জ্ঞানী জনে।
ওই আহারি বিষয় ছাড়া হয় না কবি, জানি জ্ঞানী জানে। ও ও ও
আজ কোন বিষয়ে হবে গান আজ আসরে।
আয়নে কোন বিষয়ে হবে কবি গান আপনাদের আসরে।
ছিলাম যখন বাসা ঘরে, আমি শুনতে পাই আমার যতনে করে কমিটি দাদা ভাইরা হাজির হয়, আমার কাকা বাবুরা হলো হাজির। ভাইরে অর্ডার শুনতে পেলাম, বলে শিবে আরে দুর্গার বিষয় করে নেতে শুনিলাম। শিবে আরে দুর্গার বিষয় অর্ডার করে দিল। একদিকে তাই আমি মহিলা, জানেন সুধী দল, আমায় দুর্গার ভূমিকাতে ভাইরে দাঁড় করাইয়ে দেয়। আমার বিপক্ষ পাল্লাদারকে দিয়েছেন হে তাই। যখন বাসা ঘরে ছিলাম, আমার কথা আপনারা বুঝতে পারছেন তো বাবা? কথা বুঝতে না পারলে অবশ্যই বলবেন। যখন বাসা ঘরে ছিলাম, কমিটি দাদা ভাইরা কাকা বাবুরা গিয়েছিলেন, একদিকে অর্ডার করলেন, একদিকে শিব আর একদিকে দুর্গা। আমি মহিলা, কাকা বাবুদের বিচার ভালো, আমাকে দিলেন আজকে দুর্গার ভূমিকায়। যেমন করেছেন অর্ডার ও মা, তেমনি বর্ডার ভাগ করাই আছে। আর যখন অরিজিনাল যখন আছে তখন আর জেরক্স গিয়ে লাভ নাই, নাকি বলুন? অরিজিনাল যখন আছে তখন জেরক্স গিয়ে লাভ নেই। আমাকে সাজিয়ে দিলেন দুর্গার ভূমিকায়, আমার বিপক্ষ যিনি আছেন তেনাকে দিলেন আজকে শিবের ভূমিকায়। পুরুষ মানুষ এসেছে সেজে ভোলানাথ, দাঁড়ে কারায়ে তারে দিয়েছে আজ। আমি দুর্গার ওই ভূমিকাতে ভাইরে দাঁড়াইয়া যাই,
ও ও ও পাগলা রে, ও পাগলা রে,
আমি দুর্গার ভূমিকাতে আজ দাঁড়াইয়া যায়, আজ আমি সেজে গেলাম গো দুর্গা হে তাই, তাই তো আমি দুর্গার দেখো ভূমিকাতে জানি আমি দাঁড়াইয়া গেলাম আর এসব হাতে।
মানে
তাই আমি আমি সাজিলাম সাজিলাম
ওয়ার সাজিলাম সাজিলাম,
আমি দুর্গার ওই ভূমিকাতে,
ওয়ার সাজিলাম সাজিলাম, ওরে পুরুষের ভূমিকাতে সাজিলাম সাজিলাম।
আমি আজ দুর্গার ভূমিকায় আজ আমি সাজিলাম। আজ আমি দুর্গার ভূমিকায় দাঁড়িয়ে গেলাম। আমার বিপক্ষ যিনি আছেন তিনি আজকে শিবের ভূমিকায়, তাই তো? যাক, আজ আমি দুর্গা হয়ে দাঁড়ালাম এই সবার মাঝখানে। বাবা, এই দেবাদিদেব ভোলানাথ হলেন আমার পতি। আজ আমার ঘরে একজন দুজন মেম্বার নয়, সংসার করেছে। আজ আমার ঘরে মোট ষোলো জন মেম্বার আছে। নেই বলুন? আমার দুটো মেয়ে আছে, দুটো ছেলে আছে বাবা। একদিকে গণেশ আছে, একদিকে কেতু আছে নাকি গো, একদিকে লক্ষ্মী আছে, একদিকে সরা আছে। তাহলে চারটে ছেলে মেয়ে, তাদের আবার একটা করে বাহন আছে। লক্ষ্মীর একটা পেঁচা আছে, গণেশের একটা ইঁদুর আছে, কার্তিকের একটা ময়ূর আছে, লক্ষ্মীর এবার আর সরস্বতীর আবার একটা হাঁস আছে। তাহলে এরা চারজন, চারজন আকার আবার একটা করে বাহন, মোট হচ্ছে আটটা। আর আমরা দুই মানুষ দশটা, তাই তো? আমার আছে কে গো? জয়া বিজয়া, বারোটা। আর ওর আছে কে? ওই নন্দী আর ভিডিঙ্গি, চোদ্দটা নাকি? আমার একটা সিংহ আছে, আর ওর আবার একটা কে আছে গো? ষাঁড় আছে, ষাঁড়। এই দিয়ে সে আবার মাঝে মাঝে সময় হলেই গাঁক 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 করে চিৎকার করো শীতলদা।
হ্যাঁ গো।
তাহলে সে আবার মাঝে মাঝে চিৎকার করে গাঁক গাঁক করে। তাহলে মোট হলাম আমরা ঘরের মাঝখানে ষোলো জন মেম্বার। তাহলে ষোলো জন মেম্বার আজ আমার পরিপূর্ণ সংসার। বলুন তো বাবা, ও মা বলুন মাসিমা, আজ আমার পরিপূর্ণ সংসার। এই সংসারের মাঝখানে আমার একদিনে ভোলানাথ ভাইরে সংসারও ছেড়ে আমার পরিপূর্ণ সংসারে সে যে ঘরে রেখে সে যে কোথায় আমার গেল চলে, বাবা ঘরে তো আসে না। আমার ছেলে মেয়ে কান্নাকাটি করে শুধু জনামা গো।
ও
আমায় বলে মা, একদিন গেল দুই দিন চলে গেল, সংসার করেছে, খেতে দেওয়ার যদি ক্ষমতা নাই তাহলে সংসার করা দরকার কি ছিল বলুন? আপনি সংসার করলেন, সংসার ধর্ম বড় ধর্ম, তাই না? তাহলে সংসার করে আজ এই ভর সংসার ছেড়ে দিয়ে যদি কেউ পালিয়ে যায় তার ধর্ম থাকবে? ছেলে কাঁদে, মেয়ে কাঁদে, আমায় বলে মা ওরে একদিনে দুই দিনে বাবা দেখি নাই, ওরে একদিন চলে গেল, ভাইরে দুদিন চলে গেল, বলো আমার মা জননী তুমি খুলে বলো, বাবাই আমার কোথায় আজকে কোথায় চলে যায়, বাবাই আমার কোথায় গেল আমরা দেখি নাই। তাই তো বলে বাবা তুমি খুঁজে এনে দেবে, আগে বাবা না দেখলে এই কান্না বন্ধ হবে না।
বল।
ছেলে মেয়েরা খুব কান্নাকাটি করছে, একদিন দুদিন হয়ে গেল, বলছে মা দুদিন হয়ে গেল, তিন দিনে দিন বাবাকে যদি না দেখতে পাই আমাদের এ কান্নায় আর থামবে না। তাহলে বলুন তো আর কি থাকা যায়? আমি কি করব? ছেলে মেয়ের এখন মুখে সান্ত্বনা দেবো বলে, ছেলে মেয়ে যাতে কান্নাকাটি বন্ধ হয় বলে, আমি তো মা, আমি করেছি কি, আমি সংসারের মাঝখান থেকে বেরিয়ে এসে আমি এখন মহাদেবকে খোঁজাখুঁজি করছি, কোথা গেল কোথা গেল কোথা গেল। খুঁজতে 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 হঠাৎ দেখতে পেলাম একটা অক্ষয় বটবৃক্ষের তলায় ত্রিশূলটাকে পুঁতে দিয়ে bomb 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 করছে, বম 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 বম, তাই না? তাহলে আজ আমাদের আলোচনাটা কোথায়? ওই অক্ষয় বটবৃক্ষের তলায়। অক্ষয় বটবৃক্ষ, যে বৃক্ষের ক্ষয় নাই লয় নাই, তাকে বলা হয় অক্ষয় বটবৃক্ষ। এই অক্ষয় বটবৃক্ষের তলায় ত্রিশূল পুঁতে দিয়ে বম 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 করছে। আমি যেই না দেখতে পেয়েছি ছুটে এসে বলছে, হাগো ও গনার বাবা, ও গনার বাবা, তুমি ঘর ছেড়ে দিয়ে আজ তুমি এই বটের তলায় বসে আছো, তা তোমার লজ্জা লাগে না আজকে সংসার ছেড়ে দিয়ে?
হ্যাঁ গো তাই তো।
তাই বলি কি গো, শোনো, আজকে আমার ছেলে মেয়েরা ঘরের মাঝখানে কান্নাকাটি করছে, চেঁচাচেঁচি করছে, বাবা কোথা গেল বাবা কোথা গেল, আর তুমি সেই হেন সংসার ত্যাগ করে দিয়ে এই বটের তলায় তুমি নিশ্চিন্ত বসে আছো। তুমি ঘরে চলো, তুমি ঘরে চলো। তাই বলি কি গো, নাগর কোথায় রইলা হে, জল লেগেছে তোমার বাঁকুড়িতে। নাগর
ও নাগর কোথায় রইলা হে, চলে গেছে তোমার বাকুড়ি গাছ। ও নাগর কোথায় রইলা হে, চলে গেছে তোমার বাকুড়ি গাছে।
আবার জল লেগেছে বাঁধ ভেঙেছে,
ওরে চলে গেছে বাড়ি
আবার জল লেগেছে, বাঁধ ভেঙেছে তিন দিনের ওই কারণে।
ও নাগর কোথায় রইলা হে, চলে গেছে তোমার বাকুড়ি গাছে। ও নাগর কোথায় রইলা হে, চলে গেছে তোমার বাকুড়ি গাছে।
আমি বলি গনারা বাবা ঘরে ফিরে চলো, তোমার ছেলে মেয়ে কান্নাকাটি করছে তারা বলো। আজকে এইখানেতে আমার সঙ্গে কথোপকথন হয়, এই জায়গায় ঝগড়ায় আজ লেগেছে নিশ্চয়। এ যে বলে যাব না কো ঘরে ফিরে আমি, আমি বলি না নিয়ে ফিরবো না কই আমি। এইখানেতে মোদের দেখো ঝগড়া লেগে গেল। এই জায়গায় আজকে আমাদের আলোচনা হলো, এইখানেতে আমাদেরও আলোচনা হয়। আগে ঝগড়া ঝাঁটি লেগেছে আজকে দুজনার নিশ্চয়, আগে এইখানেতে লড়াই লাগিল,
জয় এইখানেতে লড়াই লাগিল,
ওরে এইখানেতে ঝগড়া লাগিল।
ওরে এইখানেতে ঝগড়া লাগিল,
আগে ফিরে চলো ঘরে ভালো।
ওরে এইখানেতে ঝগড়া লাগি হলো।
তাহলে মহামান্য জন আদালত, বুঝতে পারছেন? এই জায়গায় আজকে আমাদের গানের আলোচনা। সংসারে করলে, সংসারে করে সংসারে যদি না দেখাশোনা করবে, এ সংসার করা দরকার কি ছিল? আজকে তুমি অক্ষয় বটবৃক্ষের তলায় বসে আছো, মুখে বলছো বোম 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 বোম। এই বোম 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 এই কথার মানে আমি বুঝতে পারি না। হে ভোলানাথ, এ কথার মানেটা কি? বোম বোম ও বোম বোম, একটু দয়া করে বুঝিয়ে বলো,
ওরে দয়া করে বুঝিয়ে বলো,
একটু দয়া করে বুঝিয়ে বলো।
ওরে দয়া করে বুঝিয়ে বলো,
আগে শুনে নেবেন সদা দল।
ওরে দয়া করে বুঝিয়ে বলো।
তাহলে এটা হলো আমার প্রথম নাম্বার দাবি, বুঝা গেল? ওরে দ্বিতীয় নাম্বারের কথা
আরে ও দিরে না দাইরে না না দাইরে দিরে না, ওই ও দিরে না না দাইরে না না দাইরে দিরে না,
আমার জানতে ইচ্ছা হয়, আগে তোমার মুখে পরম সুখে
ওরে রে না রে না রে না না, হে ও দিরে দাদা দাইরে না না দাইরে দিরে না,
আমি শুনিব নিশ্চয়, তুমি বলবে কথায় আসরে মাঝে,
আরে ও দিরে না দাইরে না না দাইরে দিরে না, ও ও দিরে না না দাইরে না না দাইরে দিরে না।
আগে শুনবে দোষে জোনা। এই ভোলানাথ আমি দেখতে পেলাম কি তার কপালে একটা অর্ধচন্দ্র, তাই না? ভালো করে লক্ষ্য করে দেখবেন কাকা বাবু, ও মা, একটা অর্ধচন্দ্র নেই? আমরা যখন পড়াশোনা করি ব্যঞ্জন মনে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত, আচ্ছা বলি কি বাবা, চন্দ্র বিন্দু, একটা কুমড়ো ফালির মতো চন্দ্র থাকে, তার উপরে একটা বিন্দু থাকে। আকাশে যখন চন্দ্র ওঠে যখন দেখবেন পূর্ণিমা হয়, চন্দ্র যখন ওঠে তখন একটা রুটির মতো কি থালার মতো, সেখানে কিন্তু বিন্দু লাগে না, পূর্ণচন্দ্র। আর তোমার কপালে আজ দেখতে পেলাম অর্ধচন্দ্র বিন্দু ছাড়া। নিতাই গৌর হরি বল। অর্ধচন্দ্র কুমড়োর ফালির মতো, কিন্তু ওপরে যে বিন্দু থাকে বিন্দুটা ছাড়া। তাই এই জায়গায় তোমার কাছে জানতে বাসনা, এই বিন্দু তুমি কোথায় রেখেছ?
ওরে বিন্দু তুমি কোথায় রেখেছ?
কেন বিন্দু ছাড়া হয়েছ?
ওরে বিন্দু তুমি কোথায় রেখেছ রেখেছ?
অর্ধচন্দ্র হলে চন্দ্র বিন্দু তোমার আজকে নেই কেন? এই বিন্দুটা তুমি কোথায় রেখেছ? একটু ভাবে ভাবে এসে আলোচনা করো। তাহলে দুটো গেল। তৃতীয় নাম্বারের কথা আমার জানতে ইচ্ছা হলো, ও গো আমার ভোলা না দে তুমি শুনে চলো, তুমি দেখো একদিন কি করিলে জানি, ওরে নামে যার অভিজিৎ মহরত মানি। এই ভোলানাথ একদিন অভিজিৎ মহরত করেছে। বলো এই অভিজিৎ মহরত কাকে বলে? এটা তুমিই করেছিলে একদিন অভিজিৎ মহরত। ভালো করে শুনবেন বাবা, তুমিই করেছিলে হে ভোলা, এই অভিজিৎ মহরত তুমিই সৃষ্টি করেছো। বলো এই অভিজিৎ মহরত কাকে বলে, আর এই অভিজিৎ মহরতটা তুমি কখন সৃষ্টি করলে, কিসের জন্য, কি কারণে? ভাবে ভাবে বলবে কথা, আগে শুনবে দশ জনে, আগে তোমার মুখে পরম সুখে শুনবে দশ জন। ওগোই আমার গনার বাবা তুমি শুনে চলো, আগে আসর মাঝে বলবে কথা তুমি শুনে চলো, এইখানেতে তোমার কাছে দাবি হয়ে যায়, ওরে আরে বেশি কিছু কথা বলবো না তোমায়, আমি এইখানেতে পাল্লা রাখি,
না নিশ্চয়। ওরে এইখানেতে পাল্লা রাখে,
আমি এইখানেতে পাল্লা রাখি,
ওরে এইখানেতে পাল্লা রাখে,
আমার পাল্লাদার কি বলে দেখি।
ওরে এইখানেতে পাল্লা রাখি রাখে।
তোমার নাম হচ্ছে মৃত্যুঞ্জয়। যে মৃত্যুকে জয় করতে পেরেছে তাকেই তো মৃত্যুঞ্জয় বলা হয়, তাই না বলুন? মৃত্যুঞ্জয় বলে কাকে? এ ভোলানাথের আর একটা নাম হচ্ছে মৃত্যুঞ্জয়। তাহলে যিনি মৃত্যুকে জয় করতে পেরেছেন ও মাসিমা, সেই তো মৃত্যুঞ্জয়। তাহলে তুমি যখন মৃত্যুকে জয় করতেই পারলে, ওই সমুদ্র মন্থনের সময় যখন তুমি বাহাদুরি করে সমুদ্র মন্থন করতে গেলে হলাহল কালকুটের বিষ তুমি পান করলে, আর সেদিন তুমি অচৈতন্য হয়ে গিয়ে সমুদ্র অতলে তুমি তলিয়ে যাচ্ছিলে, যাওনি?
বাবা
তাহলে যে মৃত্যুকে জয় করেছে সে গরল পান করে সে অচৈতন্য হয়ে সমুদ্রের তলায় গড়িয়ে যায় কি করে? তুমি তো মৃত্যুকে জয় করে বসে আছো। আমি বুঝতে পারি না তোমার এ ভাব কেমন, বুঝি না তোমার ভাবটা কেমন।
বলে হরি যাই বা,
সেদিন ওই মনসা সেই বিষ হরণ করে তবেই তো তার আর এক নাম হচ্ছে বিষহরি, তাই না? তা বলো, আমি বুঝতে পারলাম না, তুমি একটু বুঝিয়ে বলো।
বলো।
এই পর্যন্ত যত আছেন মা জননী একবার উচ্চ স্বরে দিন উলুর ধ্বনি, একেবারে নিতাই গৌরী প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আ আ আ ওই একদিন ভাবনাই রে মনে,
ও রিরে তা না না রিরে তা আ আ আ ও একদিন ভাবনাই রে মনে সুন্দর ভুবনে, ওরে দু চার দিনের জন্য বসতি গো সবার ভাবনাই রে মনে, সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার ভাবনাই রে মনে, সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার ভাবনাই রে মনে, সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার ভাবনাই রে মনে। এ দে আগে দিন ভবের খেলা ছেড়ে যেতে হবে চলে, ভবের খেলা ছেড়ে
দিন ভবের ভবের খেলা ছেড়ে যেতে হবে চলে, অনিত্য সঙ্গে সারে বলো কে বাকার।
ওরে অনিত্য সংসারে, অনিত্য সংসারে বলকে বাকার ভাবনাই রে মনে, সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার ভাবনাই রে মনে, সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার ভাবনাই রে মনে, সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার ভাবনাই রে মনে রে।
আর ঝাঁকা বোঝাই করে মাল হলো আনা, যার যেমন কপালে তার তেমনি বেচা কেনা।
ওরে ঝাঁকাই বোঝাই করে, ঝাঁকাই বোঝাই করে মাল হলো আনা, যারি যেমন কপাল তার তেমন বেচা কেনা।
আবার কারো হলো লাভ, কারো হলো দেনা,
ওরে কারো হলো লাভ, কারো হলো লাভ, কারো হলো দেনা, কারো
আর কারো হলো লাভ, কারো হলো দেনা, শুধু আনা গোনা করিবারে বার।
আমি শুধুই আনা গোনা, শুধুই আনা গোনা করিবারে বার। ভাবনাই রে মনে সুন্দর ভুবনে, দু চার দিনের জন্য বসতি গো সবার। ভাবনাই রে মনে সুন্দর ভুবনে, দু চার দিনের জন্য বসতি গো সবার। ভাবনাই রে মনে সুন্দর ভুবনে, দু চার দিনের জন্য বসতি গো সবার। ভাবনাই ভাবনাই রে মনে।
আর সমন রাজা যেদিন দেবে সমন জারি, কোথায় পড়ে রবে দালান কোঠা বাড়ি।
ওরে সমরি রাজা যেদিন, সমরি রাজা যেদিন দেবে সমন যদি, কোথায় পড়ে রবে দালান কোঠা বাড়ি।
আর সমন রাজা যেদিন দেবে সমন জারি, কোথায় পড়ে রবে দালান কোঠা বাড়ি, কোথায় পড়ে রবে মনোরমা নারী।
ওরে কোথায় পড়ে রবে, কোথায় পড়ে রবে মনোরমা নারী, কোথায়
আর কোথায় পড়ে রবে মনোরমা নারী, ছেড়ে সোনার বাড়ি যেতে হবে চলে।
ওরে ছেড়ে সোনার বাড়ি, ছেড়ে সোনার বাড়ি যেতে হবে চলে। ভাবনাই রে মনে সুন্দর ভুবনে, দু চার দিনের জন্য বসতি গো সবার। ভাবনাই রে মনে সুন্দর ভুবনে, দু চার দিনের জন্য বসতি গো সবার। ভাবনাই রে মনে সুন্দর ভুবনে, দু চার দিনের জন্য বসতি গো সবার। একদিন ভবের খেলা ছেড়ে যেতে হবে চলে, ভবের খেলা যেতে হবে চলে, অনিত্য সংসারে বলো কে বাস।
উলুর ধ্বনি হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ভাবনা রে মনে সুন্দর ভুবনে দু চার দিন।